বাবা, আমার একটি জ্যাকেট কিনতে হবে, আমার 500 টাকা লাগবে। এখনই আমাকে 500 টাকা দিয়ে দাও। জ্যাকেট না হলে আমার খুব শীত লাগছে, এখনই দিয়ে দাও। বাবা, আমার 500 মতো টাকা লাগবে, আমি স্কুলে ভর্তি হব, আমার বই খাতা কিনতে হবে, 500 টাকা দিয়ে দাও। বাবা, তোমার জামাই একটি চাকরি পেয়েছে, চাকরির জন্য 2 লক্ষ টাকা লাগবে। আমাদের তো কখনো টাকা দাও না, আমাদের 2 লক্ষ টাকা দাও, তাহলে তোমার জামাই চাকরিটা পেয়ে যাবে। আমাদের এখন খুব সমস্যা, তুমি তো টাকা কখনো দাও না, আমাদের 2 লক্ষ টাকা দিয়ে দাও। বাবা, তুমি তো জানো আমাদের এখন খুব টানাটানির সময়, আমাদের 50,000 মতো টাকা দাও, আমাদের খুব সমস্যা। 50,000 মতো টাকা দিলে আমাদের খুব উপকার হয় এবং দু একদিনের ভিতরে আমাদের 50,000 মতো টাকা দাও। তুমি তো আমাদের কখনো টাকা পয়সা দাও না। বাবা, বাবা রাজন, তুই তো আমার ওষুধ কিনে দিচ্ছিস না, আমার 500 মতো টাকা দে বাবা। আমার দেখছিস তো শরীর কি খারাপ, তুই তো আমার ওষুধ কিনে দিস না, আমার ওষুধ শেষ, তুই আমাকে 500 মতো টাকা দে। এভাবে পাথরের মতো ঘরের ভিতরে বসে থাকলে হবে? আমার একটি শাড়ি কিনতে হবে, আবার হাট বাজার করতে হবে, আমাকে 1000 মতো টাকা দাও। পাথরের মতো দাঁড়িয়ে রয়েছো কেন? শুনতে পাচ্ছ না? আমার 1000 মতো টাকা দাও।
High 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 high, আমার জীবনটা এভাবে কি কেন্দে যাবে? সারা জীবন কি কেন্দে যাবে? হাই হাই হাই, এত টাকা প্রয়োজন আমার, এখন এত টাকা প্রয়োজন। High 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 high, এত টাকা, এত টাকা প্রয়োজন। হাই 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 হাই, আমার ছেলে, আমার মেয়ে, হাই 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 হাই।